সাপটা ডাক দিয়া কয়, আবু বকর, আমাকে মারবেন না, আমারে আমার আল্লাহ পাঠাইছে। কে পাঠাইছে? আমার আল্লাহ পাঠাইছে শাস্তি দেওয়ার জন্য তাকে আমার আল্লাহ পাঠাইছে। তিনটা কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। কয়টা কারণে? তিনটা কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। এক নাম্বার হলো, দুনিয়াতে থাকা অবস্থায় কোনোদিন নামাজ আদায় করে নাই। কি আদায় করে নাই? দুনিয়াতে থাকা অবস্থায় কোনোদিন নামাজ আদায় করে নাই। দুই নাম্বার হলো, দুনিয়াতে থাকা অবস্থায় আমার আল্লাহ তারে অডেল সম্পত্তির মালিক বানাইছে, লক্ষ লক্ষ টাকার মালিক বানাইছে, বিল্ডিং এর প্রাসাদের মালিক বানাইছে, সুন্দর বিছানার মধ্যে ঘুমাইছে। এই দুনিয়াতে থাকা অবস্থায়, এত সম্পত্তি থাকা অবস্থায় কোনোদিন সম্পত্তির যাকাত প্রদান করে নাই। তিন নাম্বার হলো, এই বান্দা কোনোদিন দুনিয়াতে থাকা অবস্থায় যে হক্কানি ওলামায়ে কেরাম, আলেম ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, কথা বলেছেন, এই কথাগুলোকে কোনোদিন প্রাধান্য দেয় নাই, মানে নাই, ওলামায়ে কেরামদের বিপরীত কথা বলেছে। তিনটা কারণে তাকে দুনিয়াতে শাস্তি দেওয়া হচ্ছে। জোরে পড়েন নাউজুবিল্লাহ। ও নবীর সাহাবী আবু বকর সিদ্দিক, আপনি কি করবেন? আপনি জানাজার নামাজ পড়াইবেন, আপনি উপস্থিত থাকবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, জানাজার নামাজে আমি অংশগ্রহণ করব। জানাজার নামাজে অংশগ্রহণ করা এক মুসলমান অপর মুসলমানের যেই হক রয়েছে এর মধ্যে একটা। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আমরা কেউ যখন মারা যায় তার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করব। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজ পড়ার জন্য চলে গেলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখেন, যখন জানাজার ময়দানে দাঁড়ায়া গেলেন, ময়দানের মধ্যে দাঁড়ানোর পরে তাকায়া দেখলেন মৃত ব্যক্তির কাফনের মধ্যে কি যেন কাফনের ভিতরে নড়াচড়া করতেছে। আমাদের সামনে যখন মাইয়েত থাকে, লাশ থাকে, লাশের কাফনের ভিতরে যদি নড়াচড়া করে আমরা কি কাছে থাকবো না দৌড়াইয়া চলে যাব? কারণ মাইয়েত তো নড়াচড়া করার কথা না, কাফন লড়তেছে, কাপড় নড়াচড়া করতেছে।
আবু বকর সিদ্দিক ডেকে বলে, রাখো, দৌড়াদৌড়ি কইরো না, আমি বিষয়টা দেখতেছি। সুবহানাল্লাহ পড়েন। কাপড়ের ভিতরে কি যেন নড়াচড়া করতেছে। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কই, বিষয়টা আমি দেখতেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে মাইয়েতের কাছে গেলেন, লাশের কাছে গেলেন, যায়া লাশের কাপড়ের মুঠিটা খুললেন, আস্তে করে কাপড়টা সরাইলেন। সরানোর পরে তাকাইয়া দেখতেছেন মস্ত বড় একটা সাপ এই মাইয়েতের গলার মধ্যে রশির মতো পেঁচাইয়া পেঁচাইয়া রইছে। শুধু পেঁচাইয়া থাকে নাই, সে মাইয়েতের গালের মধ্যে কামড় দিয়ে কামড় দিয়ে মাংস ভক্ষণ করতেছেন, রক্ত ভক্ষণ করতেছেন। মানুষ সব দেখে ভয় পেয়ে গেল। কারণটা কি জানতে চাই, কারণটা কি জানতে চাই। কেউ লাঠি নিয়ে আসতেছে, কেউ তরবারি নিয়ে আসতেছে সাপকে মারার জন্য। আমরা যখন কেউ সাপ দেখি, এটাই স্বাভাবিক, সাপকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করি। কথা বলেন ঠিক কিনা? সাপকে মারার জন্য প্রস্তুতি নেই। আবু বকর সিদ্দিক কয়, রাখো সাপটারে মারিও না, আমি সাপটার সাথে একটু কথা বইলা নেই, সাপ কি বলে দেখি। সুবহানাল্লাহ পড়েন। সাপ কি কথা বলতে পারে? কিন্তু আবু বকর সিদ্দিক কয়, সাপের সাথে আমি একটু কথা বলবো, সাপ কি বলে দেখবো। আবু বকর সিদ্দিক যখন সাপের কাছে গেলেন, সাপ একটা ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, এই যে লাঠি নিয়ে তরবারি নিয়ে আসতেছে আমাকে মারার জন্য, আমাকে মারবেন না। সাপের জবান আমার আল্লাহ খুইলা দিছে। সুবহানাল্লাহ পড়েন। সাপটা ডাক দিয়া কয়, আবু বকর, আমাকে মারবেন না, আমারে আমার আল্লাহ পাঠাইছে। কে পাঠাইছে? আমার আল্লাহ পাঠাইছে শাস্তি দেওয়ার জন্য, তাকে আমার আল্লাহ পাঠাইছে। তিনটা কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। কয়টা কারণে? তিনটা কারণে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। এক নাম্বার হলো, দুনিয়াতে থাকা অবস্থায় কোনোদিন নামাজ আদায় করে নাই। কি আদায় করে নাই?
দুনিয়াতে থাকা অবস্থায় কোনোদিন নামাজ আদায় করে নাই। দুই নাম্বার হলো দুনিয়াতে থাকা অবস্থায় আমার আল্লাহ তারে অডেল সম্পত্তির মালিক বানাইছে, লক্ষ লক্ষ টাকার মালিক বানাইছে, বিল্ডিং এর প্রাসাদের মালিক বানাইছে, সুন্দর বিছানার মধ্যে ঘুমাইছে। এই দুনিয়াতে থাকা অবস্থায়, এত সম্পত্তি থাকা অবস্থায় কোনোদিন সম্পত্তির যাকাত প্রদান করে নাই। তিন নাম্বার হলো এই বান্দা কোনোদিন দুনিয়াতে থাকা অবস্থায় যে হাক্কানি ওলামায়ে কেরাম, আলেম ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, কথা বলেছেন, এই কথাগুলোকে কোনোদিন প্রাধান্য দেয় নাই, মানে নাই, ওলামায়ে কেরামদের বিপরীত কথা বলেছে। তিনটা কারণে তাকে দুনিয়াতে শাস্তি দেওয়া হচ্ছে। জোরে পড়েন নাউজুবিল্লাহ। কারণ কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা। এক নাম্বার নামাজ নাই, দুই নাম্বার সম্পদের যাকাত নাই, তিন নাম্বার উলামায়ে কেরাম যে কথা বলেছেন, হক কথা বলেছেন, উলামায়ে কেরামের কথা কোনোদিন শুনে নাই। বলক হুজুরের কথা হুজুরে বললা গেছে, সবটি হুনুন লাগবে এমন কোন কথা আছে? নামাজ হুজুররা পড়বো, নামাজ আমরা পড়নের দরকার নাই। নামাজ হুজুররা দিয়ে দিছে, ইমাম সাহেবরা দিয়ে দিছে। কথা বলেন না ঠিক কিনা? নামাজ কারে দিয়ে দিছে? ইমাম সাহেবরা, তারা পড়তে হইব। নামাজ শুধু ইমাম সাহেবরা দিয়ে দিল হইতো না, নামাজ নিজেদের মধ্যে রাখার দরকার আছে না নাই? পেয়ারে হাজিরিন, আমি জানি আজকের Mahfil টা একটু ব্যতিক্রম। কেন? বাড়িওয়ালা যারা উপস্থিত রয়েছেন সবাই আপনজন, কেউ না কেউ অন্ধকার কবরে আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আছে। যেহেতু আপনজন কবরে আছে, তারা তো আপনার একটা বাড়ির মালিক বানাইয়া গেছে, একটা ঘরের মালিক বানাইয়া গেছে, টাকা পয়সার মালিক বানাইয়া গেছে। আপনার জন্য দুনিয়াতে অনেক কিছু করেছেন, আপনি তাদের জন্য কি করেছেন? আজকের এই আয়োজনটা এটা তারা পাওনা, এটা তারা কি পাওনা, তাদের জন্য করার দরকার ছিল।
প্যার হাজিরিন, আল্লাহর নবীর সাহাবী আবু বকর ছিদ্দিক সাপের সাথে কথা বললেন। কার সাথে? সাপের সাথে কথা বললেন। তিনটা কারণে ওই ব্যক্তির দুনিয়ার মধ্যে শাস্তি তিনটা কারণে। এক নম্বরে হলো নামাজ নাই, সম্পদ দুই নম্বরে সম্পদের যাকাত নাই, তিন নম্বরে হলো উলামায়ে কেরামদের কথা মান্য করে নাই। এই কাজগুলো আমাদের করার দরকার আছে না নাই? আল্লাহ সকলকে করার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন, আর জোরে পড়ে আমিন। প্যারে হাজিরিন, তো বলতেছিলাম নামাজ প্রথমে বলেছি, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফলতা ওই সকল মুমিন বান্দাদের জন্য, মুমিন নামাজিদের জন্য, যাদের নামাজের মধ্যে খুশু গুজু আছে, যাদের নামাজের মধ্যে খেয়াল আছে। আর সূরা মাউনের মধ্যে বলেছিলাম ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ পড়ার জন্য সন্তুষ্ট থাকতে হবে কে? আল্লাহ। সম্মানিত প্যারে হাজিরিন সামিন, আল্লাহর নবীর সহধর্মিণী হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ ও মালিক, তুমি যদি আমারে আয়েশা সিদ্দিকা না বানায়া, রসুলের স্ত্রী না বানায়া রে, ও পানের আল্লাহ, তুমি যদি আমারে খাতুনে জান্নাত ফাতেমার মাথার চুল বানাইতা, তাহলে আমি আয়েশার জীবনটা ধন্য হইয়া যাইত। সুবহানাল্লাহ পড়েন। কারণটা কি? খাতুনে জান্নাত ফাতেমা যখন রাত্র গভীর হইয়া যাইত, গভীর রজনীর মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদার মধ্যে পড়ে আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর জিকির করতেন।
এক নাম্বার দোয়া করতেন, আল্লাহ আপনি এই রাত্রটাকে একটু বড় করে দেন। সুবহানাল্লাহ পড়েন। কি করে দেন? বড় করে দেন। খাতুনে জান্নাত ফাতেমা দোয়া করেন, আল্লাহ আপনি রাত্রটারে একটু বড় করে দেন। দুই নাম্বার দোয়া করতে লাগলেন, রাত্র বড় করে দিয়া এই বড় রাত্রের মধ্যে আমি ফাতেমাকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করে দেন। সুবহানাল্লাহ পড়েন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়াগুলো রাত্রে শুনতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কই, আমি রাতের বেলা দেখতাম গুনগুন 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 করে কে জানি আল্লাহর দরবারে কান্নাকাটি করে, আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহর দরবারে ক্ষমা চায়। দোয়ার মধ্যে বলে, আল্লাহ তুমি আমার আব্বার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই গুণগুলো দেখে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, মালিক তুমি যদি আমারে আয়েশা সিদ্দিকা না বানাইয়া খাতুনে জান্নাত ফাতেমার মাথার চুল বানাইতা, তাহলে আমি আয়েশার জীবনটা ধন্য হইয়া যাইত। সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমার মর্যাদা কত বেশি। আল্লাহর নবীর দরবারে দেখেন খাতুনে জান্নাত মা ফাতেমার মর্যাদা কত বেশি। আল্লাহর নবীর দরবারে একদিন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আয়েশা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আগামীকাল আমার বাড়িতে তাশরিফ নেবেননি এবং চারটা ডাল ভাত খাইবেন। নবীকে দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ পড়েন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিলেন, নবীকে দাওয়াত দিলেন, নবীকে দাওয়াত দিলেন। নবী আলহামদুলিল্লাহ গ্রহণ করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে ডাকলেন, রে আবু বকর, আনাসের বাড়িতে দাওয়াত আছে, চলো। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হইলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন, মতান্তরে তিনজন, তিনজনের খাবারের ব্যবস্থা করলেন। কারণ দুই থেকে তিনজনকে দাওয়াত দিয়েছেন রাসূল সহ, সফর সঙ্গী সহ তিনজনের খাবারের আয়োজন করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? এবার দাওয়াতে যাইতে শুরু করলেন। আল্লাহর নবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে গেলেন। যখন গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবী বসলেন। এমন সময় তাকায়া দেখতেছেন একশোর উপরে মানুষ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে আসতেছেন। আল্লাহর নবী যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে তাশরিফ নিলেন, এই জন্য একশত নয় মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে রওনা হইলেন। আল্লাহর নবী তাকায়া দেখলেন একশোর উপরে মানুষ আসতেছে। আল্লাহর নবী আবার চিন্তিত হয়ে গেলেন, একশোর উপরে মানুষ, খাবারের আয়োজন হচ্ছে শুধু তিনজনের, তিন থেকে চারজনের, একশোর উপরে মানুষ, তাদেরকে কিভাবে মেহমানদারি করবে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন। মদিনার কামলেওয়ালা নবী রহমাতাল লিল আলামিন নবী আনাস ইবনে মালিককে ডাক দিয়ে বলে, আনাস ইবনে মালিক, চিন্তার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ পড়েন। চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। একটা কাজ করো, তুমি আমার কন্যা ফাতেমারে আনার ব্যবস্থা করো। সুবহানাল্লাহ পড়েন। কাকে? আমার কন্যা ফাতেমাকে আনার ব্যবস্থা করো। হযরতে ফাতেমাকে গিয়ে নিয়ে আসলেন। আল্লাহর নবী কয়, ফাতেমা তুমি একটা কাজ করো, যেই পাতিলের মধ্যে খাবার আছে এই পাতিলের কাছে তুমি ফাতেমা বইসা যাও। সুবহানাল্লাহ পড়েন। তুমি ফাতেমা বইসা যাও, অন্যের দ্বারা এই কাজটা হইবে না, এত মানুষের মেহমানদারি করা সম্ভব না। তুমি ফাতেমা যদি এই পাতিল থেকে বন্টন করে দাও, তাহলে এই পাতিলের খাবার একশো মানুষের উপরে আমি খাওয়াইতে পারবো। সুবহানাল্লাহ পড়েন। হযরতে ফাতেমা খাবারের পাতিলের কাছে বসে গেলেন, বন্টন করতে লাগলেন। একজন, দুইজন, তিনজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশোর উপরে খাওয়াইলেন। সুবহানাল্লাহ পড়েন। একশোর উপরে খাওয়াইলেন। আল্লাহর নবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ও আনাস, সমস্ত মানুষকে মেহমানদারি করা শেষ। আল্লাহর নবী কয়, আনাস তুমি বসো। আনাসকে খাওয়াইলেন, আল্লাহর নবী খাইলেন, আবু বকর সিদ্দিক খাইলেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইলেন। সবাই খাওয়ার পরে আল্লাহর নবী কয়, ও আনাস, তোমার পাতিলের মধ্যে তাকাইয়া দেখো, এই পাতিলের মধ্যে আর খাবার আসেনি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পাতিলের কাছে গেলেন, পাতিলের ডাকনাটা উঠাইলেন। ডাকনাটা উঠাইয়া দেখে যতটুকু খাবার পাতিলের মধ্যে ছিল ঠিক ততটুকু খাবার এই পাতিলের মধ্যে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যতটুকু খাবার পাক করা হয়েছিল, রান্না করা হয়েছিল, এতটুকু খাবার এই পাতিলের মধ্যে আছে। সুবহানাল্লাহ বলবেন না? বরকত দিয়েছেন কে? আর জোরে বলেন, বরকত দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহর নবীর দরবারে আনাস ইবনে মালিক ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বরকত হওয়ার কারণটা জানতে চাই, কেন এত বড় বরকত হয়েছে? আল্লাহর নবী কয়, আনাস, আমার ফাতেমা যে বন্টন করেছে এই জন্য বরকত হয়েছে। আমার কন্যা ফাতেমার জিন্দেগিতে কোনদিন এক ওয়াক্ত নামাজ আমার ফাতেমা কাজা করে নাই। সুবহানাল্লাহ পড়েন। এক ওয়াক্ত নামাজ ফাতেমা কাজা করে নাই, এই জন্য তার হাতের মধ্যে এত বরকত। আমরার মা বোনরার হাতে বরকতের জন্য নামাজের দরকার আছে না নাই? প্যারে হাজিরিন, আমাদের যারা স্ত্রী রয়েছে, ভাই বোন রয়েছে, মা রয়েছে, প্রত্যেককে নামাজের কথা বলবো, পর্দা পুশিদার কথা বলবো। তারা তো আমাদের আওতাধীন আছে, ঠিক না? তাদেরকে আমরা শোনাইতে হবে, বলতে হবে। তো পেয়ারে হাজিরিন, আলোচনা দীর্ঘায়িত করছি না।